আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার নাম ইমন এবং আপনারা দেখছেন Motivax bangla। তো যেমনটি কথা ছিল, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইলন মাস্কের সিরিজের চতুর্থ পর্ব, অর্থাৎ কিভাবে Elon Musk SpaceX তৈরিতে ব্যর্থ হয়েও পরবর্তীতে তিনি মহাকাশ জয় করেন, এই ব্যাপারে আজকে আমরা খুবই সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। তো আশা করি অবশ্যই ভিডিওটি সম্পূর্ণটি দেখলে আপনারা খুবই মোটিভেটেড হবেন এবং ইলন মাস্কের SpaceX কিভাবে তৈরি করেছিলেন, কতটা ঝড়ঝাপটা পোহাতে হয়েছিল ইলন মাস্কের, সেই ব্যাপারে আজকে মোটামুটি ভালো একটি ধারণা পেয়ে যাবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি মূল টপিকে যাওয়ার আগে অবশ্যই আপনাদেরকে জানাতে চাই, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনারা কখনো মিস না করেন। ইলন মাস্কের চতুর্থ পর্বের আগে আমি ধাপে ধাপে আরো তিনটি পর্ব আমার চ্যানেলে ছেড়েছিলাম, যেগুলো দেখলে আপনারা চতুর্থ পর্বটি বুঝতে কোনো অসুবিধা হবে না। তাই অবশ্যই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা আগের যে তিনটি পর্ব রয়েছে ইলন মাস্কের সিরিজে, সেই তিনটি পর্ব অবশ্যই দেখে নেবেন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি মূল টপিকে যাওয়া যাক। আজকে আমরা আলোচনা করব ইলন মাস্ক কিভাবে তার SpaceX রকেটটি তৈরি করেন। ইলন মাস্ক যখন SpaceX শুরু করেন তো তখন অনেকে তাকে পাগল ভাবতেন। মানুষকে মহাকাশে পাঠানোর কাজ তো সরকারি সংস্থা নাসার, কিন্তু ইলন মাস্ক বলেছিলেন যদি মানব জাতিকে টিকে থাকতে হয় তাহলে আমাদের বহির্বিশ্বে উপনিবেশ গড়তেই হবে। তো এই পথে দুই হাজার দুই সালে তিনি SpaceX প্রতিষ্ঠা করেন। তার প্রথম লক্ষ্য ছিল স্বল্প খরচে মহাকাশযান তৈরি করা। ফ্যালকন ওয়ান নামের প্রথম রকেট তিনবার উৎক্ষেপণে ব্যর্থ হয় তিনি। প্রতিবার বিস্ফোরণ, প্রতিবার ক্ষতি। মিডিয়া বলেছিল এটাই এলনের শেষ, কিন্তু ইলন মাস্ক থেমে যাননি, বরং নিজের সর্বশেষ অর্থ দিয়ে চতুর্থবারের মতো রকেট উৎক্ষেপণ করেন। পরবর্তীতে দুই হাজার আট সালের সেপ্টেম্বরে ফ্যালকন ওয়ান সফলভাবে কক্ষপথে পৌঁছায়। সেটাই ছিল একটি বেসরকারি কোম্পানির তৈরি প্রথম রকেট যা পৃথিবীর কক্ষপথে পৌঁছায়। এর কিছুদিন পরেই নাসা SpaceX কে এক দশমিক ছয় বিলিয়ন ডলারের চুক্তি দেয় আন্তর্জাতিক স্পেস স্টেশনে আইএসএস সরবরাহ পাঠানোর জন্য। তো এই এপিসোডে আমরা দেখলাম কিভাবে একের পর এক ব্যর্থতা সত্ত্বেও বিশ্বাস আর অধ্যবসায় ইলন মাস্ককে সফল করে তোলে। পরবর্তী এপিসোডে আমরা জানবো টেসলা মোটরস কিভাবে শুরু হয় এবং বৈদ্যুতিক গাড়ির ভবিষ্যৎ রচনা কিভাবে গড়ে ওঠে। তো আমার পরবর্তী ইলন মাস্কের পাঁচ নম্বর পর্বটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে যেন আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকেন এবং আমাদের চ্যানেলের পরবর্তী কোনো ভিডিও আপনারা যেন মিস না করেন, তার জন্যই আপনার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে দিবেন যেন তারাও এই ভিডিওটি দেখে খুবই মোটিভেটেড এবং ইন্সপায়ার্ড হতে পারে এবং ভালো কিছুর ব্যাপারে জানতে পারে। তো ভিডিওটি কেমন লেগেছে আপনার কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং এছাড়াও যদি আপনাদের পছন্দের নতুন কোনো টপিক দেখতে চান তাহলে আমাকে অবশ্যই জানিয়ে রাখতে পারেন। আমি চেষ্টা করবো পরবর্তী ইলন মাস্কের সিরিজ শেষ হওয়ার পর সেই ব্যাপারে একটি সিরিজ তৈরি করতে, অর্থাৎ সেই ব্যাপারে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।